Hi friend, welcome back to the channel. তো দেখো আজকে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে একটা জায়গায়, সেটা তোমাদেরকে পরে বলছি কোথায় যাচ্ছি। তো দেখো আমরা কত কিছু ব্যাগ ট্যাগ গুছিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এখানে একটা ব্যাগ হয়েছে, এখানে একটা ট্রলি ব্যাগ, এইখানে দেখো একটা খাবার ব্যাগ। এই যে মাম্মাম রেডি হয়ে গেছে, বাবান রেডি হয়ে গেছে, তার বাবা রেডি হয়ে গেছে। আমরা বাসে উঠে গেছি। এই দেখো মাম্মা, আমার টিকিটটা দেখো, টিকিটও হয়ে গেছে। আচ্ছা, এখন ঘুমাচ্ছে। আরে বাবা আসতো তো ওইখানটায়। ব্যাগগুলো কোথায়? সিট পেয়ে গেছে। এই দেখো মামা, এদিকে দেখো, ট্রেনে উঠে গেছো? এটা লোকাল ট্রেন তাই তো? চলে এলাম পাঁশকুড়া জংশনে। এই যে পাঁশকুড়া স্টেশনে যাত্রা শুরু। এইখানে হচ্ছে যে পিসি পিসেমশাই সবাই ওয়েট করছে, দাদু ভাই। হ্যাঁ চপকে খাবে, চিলি চিকেন। ও কি গরম। এই যে পাঁশকুড়া স্টেশনে পৌঁছে গেছি। এখানে পিসি পিসেমশাই সবাই ওয়েট করছে। এই দেখো ওরা অনেকক্ষণ আগে, 1 ঘন্টা আগে চলে এসছে। তো এই যে বসে আছে, সবাই বসে আছে। এই দেখো মা রে চলে এসছে, এখনো পিকু আসেনি। এই দেখো মা, এদিকে ঘোরো, মা চলে এসছে। কত ট্রেন পাঁশকুড়া জংশনে। এই দেখো আমার মায়েরাও চলে এসছে। পিকু এসছে সবার শেষে।
আরে হয়ে যাবে।
Happy journey. এই দেখো দিদুনের কোলে বসে আছে, মজা লাগছে এখানেই। বাহ বাবা, এই দেখো আমাদের লাগেজ, ওইদিকে আরো আছে। আমাদের ট্রেন এসে গেছে, চলো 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 সবাই, ট্রেন এসে গেছে,
তুই আরে আমরা এখানে একসাথে পড়ি।
ট্রেন আসছে।